এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা একটু শোনেন। জীবাণুনাশক কি, প্রোবায়োটিক কি? জীবাণুনাশক তো আপনি দিলেন, ভালো খারাপ সকল জীবাণু ব্যাকটেরিয়া সকল কিছু মারা গেল। এখন আপনি জীবাণুনাশক দেওয়ার পর তিন থেকে চার দিন পর একটা প্রোবায়োটিক দিবেন। এর জন্য আপনাকে উকুন মারার, পরজীবী মারার বিভিন্ন ওষুধ পাওয়া যায়, ঠিক আছে? ওষুধের তো আপনার ডোজ নিবেন করে, এর জন্য ওষুধের নাম আমি বলতেছি না। এখন আপনাদের সাথে আমি হলো গিয়ে এ পর্বে তিন নাম্বার পর্ব নিয়ে আলোচনা করব। তিন নাম্বার পর্ব হলো গিয়ে আপনি যে মাছ চাষটা করতেছেন, খাবার দিচ্ছেন, সকলভাবে আমি গত দুইটি পর্বে আলোচনা করছি কিভাবে আপনি প্রতি শতকে কতটুক মাছ ছাড়বেন। দ্বিতীয় পর্বে আলোচনা করছি খাবার কিভাবে সুন্দরভাবে তৈরি করবেন, কিভাবে দিবেন। আজকে আলোচনা করব এই সাত মাস বা আট মাস আপনি যে চাষ করবেন, এই মাছটাকে তো আপনাকে নিরাপদ রাখতে হবে যাতে কোনো কোনো সমস্যা না হয়। এই নিরাপদ রাখতে হলে আপনাকে কি কি করতে হবে, এই জিনিসটাই আমরা কিন্তু ভুল করি। আমরা সবকিছুই করি কিন্তু আমরা মাছটাকে দেখা যায় কয়েকদিন পরে মাছের বিভিন্ন রোগ হয়, মাছ মারা যায়, হয় না, এ নিরাপদ রাখতে পারি না। এত কষ্ট করে যদি এই শেষে নিরাপদই না রাখতে পারেন তাহলে হবে? নিরাপদ রাখার জন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। এটা কি? সর্বপ্রথম আপনাকে নমুনায়ন, মাছের নমুনায়ন। দেখুন, আপনি যখন কার্প ফ্যাটেনিং করবেন, আমরা তো আলোচনা করতেছি কার্প ফ্যাটেনিং, আপনি পাঁচ কেজি ছয় কেজি সাইজের রুই মাছ কিভাবে আলোচনা করবেন। এখন আপনি এই মাছকে সাধারণত আপনি বড় করার পর সাত আট মাস করার পর তিন চার মাস পর পরই মাছটাকে বিক্রি করতে হয়, ঠিক আছে? মাছ বিক্রি করে আবার পুনরায় মাছ দিতে হয়। এটার জন্য আপনাকে কি করতে হবে, মাছে যে খাবার দিচ্ছেন আপনাকে নমুনায়ন করতে হবে। নমুনায়ন কিভাবে করবেন? নমুনায়ন হলো আপনি যে খাবার দিচ্ছেন, আপনি যে খাবার দিচ্ছেন খাবার অনুযায়ী মাছের গ্রোথ, মাছের উৎপাদন ঠিক হয়েছে কিনা, এটার জন্য আপনাকে মাছটাকে দেখতে হবে। মাছের গ্রোথ, আপনি যখন খাবার দিবেন বাসা খাবার, তখন তো মাছগুলো আসতেছে, দেখতেছেন না গ্রোথ? জাল যত কম পুকুরে টানতে পারেন, ঠিক আছে? জাল যত কম পুকুরে টানতে পারেন, ঠিক আছে? আপনি খাবার দেওয়ার সময় মাছের গ্রোথটাকে একটু দেখবেন, ঠিক আছে? অবজার্ভ করবেন ঠিক আছে কিনা। তারপরে একটা ঝাঁকি জাল পেরে মাছটা কিছু ধরে একটু মাপ দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। এভাবে আপনাকে নমুনায়ন করতে হবে। নমুনায়ন না করলে কিন্তু বুঝবেন না, কারণ মাছ খাবার দিচ্ছেন, কোনো একটা যদি সমস্যা থাকে মাছ কিন্তু বড় হবে না। মাছ বড় না হলে তখন কি হবে, আপনাকে সে জিনিসটা আগে থেকে যদি না বুঝেন পরে তো আপনার লস হয়ে যাবে। নমুনায়ন করতে হবে। দুই নাম্বার হলো যে পুকুরে চুন দিতে হবে প্রতি মাসে, প্রতি মাসে আপনাকে চুন দিতে হবে। চুন হলো গিয়ে বিঘা প্রতি, প্রতি বিঘা, প্রতি বিঘায় পাঁচ থেকে ছয় কেজি করে আপনাকে চুন দিতে হবে। এক বিঘা মানে কত শতক? তেত্রিশ শতক। প্রতি বিঘায় প্রতি মাসে কি পাঁচ থেকে ছয় কেজি করে আপনাকে চুন দিতে হবে। চুন দেওয়ার চার থেকে পাঁচ দিন পর আপনারা ওই সারটা দিবেন। কারণ হলো গিয়ে চুন হলো গিয়ে পানিটাকে ক্ষারীয় করে, পানি, পানির মধ্যে যে অ্যাসিড কন্ডিশন হয়, এটাকে চুন দেওয়ার পর পানিটা ক্ষারীয় হয়, ক্ষারীয় কন্ডিশনে সারের কার্যকারিতাটা ভালো হয়, পুকুরে ভালো মানের খাবার তৈরি হয়। বুঝতে পারছেন? চুন দেওয়ার ছয় থেকে সাত দিন পর যখন আপনি খাবার সার দিবেন, সারটা দিচ্ছেন কিসের জন্য? পুকুরে খাবার তৈরি হওয়ার জন্য, প্লাঙ্কটন। এই ক্ষারীয় কন্ডিশনে সারটা আপনার ভালো কাজ করে, ভালো ভালো আপনার খাবারটা তৈরি হয়। এবং মেঘলা দিনে বা নিম্নচাপ থাকলে কি হবে, এগুলো দিবেন না আপনারা। তিন নাম্বার পয়েন্ট হলো জীবাণুনাশক ও প্রোবায়োটিক। এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা একটু শোনেন। জীবাণুনাশক কি, প্রোবায়োটিক কি? হ্যাঁ ঠিক আছে, আপনি তো পুকুরে দিচ্ছেন, এখন দেখা যায় এত পরিচর্যা করতেছেন, তারপরেও কিন্তু আপনার পুকুরে জীবাণুর আক্রমণ হওয়ার একটা সংখ্যা থাকতে পারে। জীবাণু যদি আক্রমণ করে তখন দেখা যায় একটা মাছ থেকে দ্রুত অন্য মাছে সরে যায় সেটা, এবং আপনার অনেক মাছ, অনেক পুকুরে দেখবেন আপনি সকালবেলা দেখেন সব ঠিক, বিকালবেলা অনেক মাছ মারা গেছে। ঠিক আছে, এর জন্য আপনার জীবাণুনাশক মাঝে মাঝে একটু প্রয়োগ করতে পারেন আপনারা, এটা অবশ্যই সবকিছু বুঝে। ঠিক আছে, জীবাণুনাশক হলো কি আপনি সবসময় না, দুই থেকে তিন মাস পর, দুই থেকে তিন মাস পর একটা ভালো মানের জীবাণুনাশক আপনি প্রয়োগ করে দিবেন। এবং শীতকাল শুরুর আগে, শীতকালে মাছের বিভিন্ন রোগ হয়, শীতকাল শুরুর আগে অবশ্যই একটা জীবাণুনাশক আপনার পুকুরে প্রয়োগ করা ভালো। ঠিক আছে, জীবাণুনাশক প্রয়োগ করা ভালো। এখন দেখেন একটা বিষয়, আপনি যদি জীবাণুনাশক দুই তিন মাস পর প্রয়োগ করেন, জীবাণুনাশকের ফলে আপনার পুকুরে যত ভালো মানের ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়া তো ভালো আছে খারাপ আছে, আছে না, যত মানের জীবাণু আছে বা ব্যাকটেরিয়া আছে, এগুলা কি হবে, মারা যাবে, মারা যাবে। আপনার পুকুরে কিন্তু ভালো মানের জীবাণু ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়াগুলো কি আপনার পুকুরে যে অ্যামোনিয়া যে গ্যাসগুলো হয়, অ্যামোনিয়া, অ্যামোনিয়া হলো গিয়া উপকারী ব্যাকটেরিয়া হলো গিয়া সেই অ্যামোনিয়াকে নাইট্রাইটে পরিবর্তন, নাইট্রাইটে রূপান্তর করে, নাইট্রাইটে উপকারী নাইট্রাইটে রূপান্তর করে। যখন ওই ব্যাকটেরিয়াটা জীবাণুনাশকের ফলে আপনার মারা যাবে, তখন কি হবে, এই অ্যামোনিয়াটা আর নাইট্রাইটে রূপান্তর হবে না, অ্যামোনিয়া তখন কি হবে, আপনার পুকুরে গ্যাস হবে। জীবাণুনাশক তো আপনি দিলেন, ভালো খারাপ সকল জীবাণু ব্যাকটেরিয়া সকল কিছু মারা গেল। এখন আপনি জীবাণুনাশক দেওয়ার পর তিন থেকে চার দিন পর একটা প্রোবায়োটিক দিবেন। আমি প্রথমে কি বলছি, জীবাণুনাশক ও প্রোবায়োটিক। জীবাণুনাশক দেওয়ার ফলে আপনি যখন সবকিছু যখন মেরে ফেললেন, তিন থেকে চার দিন পর আপনি কি দিবেন, একটা প্রোবায়োটিক দিবেন। প্রোবায়োটিক হলো গিয়ে কি, প্রোবায়োটিক আপনার পুকুরে ওই যে ভালো মানের ব্যাকটেরিয়া গুলো যেগুলো মেরে ফেললো না, এই ভালো মানের ব্যাকটেরিয়া কি করবে, তৈরি করবে। বোঝা গেছে? ভালো মানের ব্যাকটেরিয়া কি করবে, তৈরি করবে। কারণ প্রোবায়োটিক দেওয়ার নিয়ম আছে। প্রোবায়োটিক হলো কি আপনার প্রতিবারে, প্রোবায়োটিক হলো কি, প্রোবায়োটিক খালি দিতে পারবেন না, প্রতিবারে প্রতি বিঘায় প্রতি বিঘায় প্রোবায়োটিক সমপরিমাণ, মানে যে অ্যামাউন্টটা আপনি দিবেন ওই প্রোবায়োটিক হলো কি আপনার তিন থেকে চার কেজি চিটাগুড়, তিন থেকে চার কেজি চিটাগুড়ের সাথে একটা পাত্রে দশ থেকে পনেরো লিটার পানি, পানির সাথে মিক্সড করে ছায়াযুক্ত জায়গায় এক থেকে তিন ঘন্টা রেখে দিবেন। প্রোবায়োটিক আপনি জীবাণুনাশক দিয়ে এত নিয়ম নাই, জীবাণুনাশক রোদ্রের সময় আপনি পানির সাথে, বাবু জীবাণুনাশক কি করবেন আপনি রোদ্রের সময় দিয়ে দিবেন পুকুরে, কিন্তু প্রোবায়োটিকটা জীবাণুনাশক দিয়ে তিন থেকে চার দিন পরে, এটা একটা নিয়ম আছে। নিয়ম কি? সমপরিমাণ প্রোবায়োটিক প্রতি বিঘায় কি তিন থেকে চার কেজি চিটাগুড়, তিন কেজি চিটাগুড়ের সাথে মিক্সড করবেন, এটার সাথে দশ থেকে পনেরো লিটার পানি দিবেন, পানি চিটাগুড় মিক্সড করবেন, মিক্সড করে একটা ছায়া, রোদের মধ্যে না কিন্তু ছায়ার মধ্যে এক থেকে তিন ঘন্টা কি রেখে দিবেন। রেখে দেওয়ার পর তারপর হলো কি আপনার পানিতে প্রয়োগ করে দিবেন। এভাবে দিলে কি হবে, আপনার প্রোবায়োটিকটা ভালো কাজ করবে। প্রোবায়োটিক কি আপনার পুকুরে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া তৈরি করবে, উপকারী ব্যাকটেরিয়া। এই প্রোবায়োটিক আমি যখন এর আগে জু প্লাঙ্কটন বলছিলাম না, এগুলো দেওয়ার নিয়ম আছে, আমরা সঠিকভাবে দেই না। এর জন্য কি হয়, আমরা টাকা ঠিকই খরচ করি কিন্তু লাভ হয় না। বাজারে কিন্তু ভালো মানে প্রোবায়োটিক কিনতে পাওয়া যায়, কিন্তু ওরা ডাইরেক্ট দিয়ে দেয়, এভাবে দিলে আপনার ভালো কাজ করবে না। প্রোবায়োটিকটা চিটাগুড় এবং পানির সাথে এভাবে মিক্সড করে আপনারা দিবেন, তাহলে ভালো কাজ করবে। চার নাম্বার হলো যে জু প্লাঙ্কটনের প্রাচুর্যতা কমানো। ওই আমরা যে সরিষার খৈলগুলো দিলাম না, আমরা যে মাসে দুবার এগুলো করলাম না, এখন আপনাকে বুঝতে হবে যে এগুলো জিনিস দিচ্ছি, তাহলে আমার পুকুরে যদি জু প্লাঙ্কটন যদি বেশি হয়ে যায়, জু প্লাঙ্কটন তো ছোট পোকা না, এ পোকা কি করবে, আপনার পুকুরের বিভিন্ন পুষ্টিগুলো নিয়ে নিবে এবং অক্সিজেনও নিয়ে নিবে, ঠিক আছে? আপনার পুকুরে কি করবে, জু প্লাঙ্কটন যদি বেশি হয়ে যায় তখন কি হবে, মাছের যে অক্সিজেনে তারা ভাগ বসাবে। এর জন্য জু প্লাঙ্কটন আপনার বুঝতে হবে, ওই ডোজটা প্রয়োগ করার আগে আপনি সন্ধ্যাবেলায় একটা গামছা বা আপনার বালতিতে দেখবেন যে পোকারটা সংখ্যা বেশি কিনা। যদি পোকার সংখ্যা ভালো থাকে তাহলে আপনার ওই ডোজ দেওয়ার সরিষার খৈলের দরকার নাই। যদি দেখতেছেন নাই তখনই দিবেন। যদি দেখতেছেন আপনার সরিষা জু প্লাঙ্কটন বেশি হয়ে গেছে, অত্যাধিক হয়ে গেছে, অত্যাধিক পোকা থাকে, তখন এগুলো আপনাকে কমাইতে হবে। বাজারে ওষুধ কিনতে পাওয়া যায় জু প্লাঙ্কটনের, জু প্লাঙ্কটন মারার আর হলো আপনার ডেল্টা মেথিন বা সাইপার মেথিন গ্রুপের বিভিন্ন ওষুধ পাওয়া যায়, ওই ওষুধটা প্রয়োগ করে তখন কি হবে, আপনাকে জু প্লাঙ্কটন কমাতে হবে। বুঝতে পারছেন? মানে কি আমরা যে পদ্ধতিগুলো বলতেছি এগুলো যদি একটু ওলট পালট হয় তখন সমস্যা। তারপরের পয়েন্ট হলো যে পুকুরে অ্যারেটর স্থাপন। এটা কি? পুকুরে অ্যারেটর স্থাপন। অ্যারেটর কি জিনিস জানেন? আপনারা দেখছেন কিনা, পুকুরের মধ্যে আপনার বিভিন্ন যন্ত্র থাকে, এগুলো পানিটাকে আলোড়িত করে ঘোরায়। যন্ত্রটা হলো পানিটাকে কি করে ঘোরায়। এগুলা হলো গিয়ে আপনার পুকুরে যখন আপনি মাছটাকে দিবেন, মাছ যখন যত বড় হবে মাছের অক্সিজেন চাহিদা তত বেশি থাকবে। আমরা তো ছোট মাছ তৈরি করতেছি না, আমরা কি করতেছি? বড় মাছ। যত মাছ বড় হবে মাছের অক্সিজেন চাহিদা তত বাড়বে। মাছের অক্সিজেন চাহিদা আপনার বাড়াতে হলে কিছু পদ্ধতি আছে। পদ্ধতি হলো কি, আপনার যাদের মোটর আছে অবশ্যই এই সকল পুকুরের সাইডে আপনাকে মোটর রাখতে হবে। মোটর দিয়ে পানি উপর থেকে দিতে হবে, নলকূপের পানি দিতে হবে বা ডিজেল চালিত পানি দিতে হবে। এটা হলো গিয়া ন্যাচারাল পদ্ধতি, ঠিক আছে? এটা যাদের নাই বা এটার পাশাপাশি আপনারা পুকুরে এরেটর রাখতে পারেন। এরেটর হলো গিয়ে আপনি যদি রাত্রেবেলা চালু করেন চার পাঁচ ঘন্টা, তখন কি হবে? পুকুরটাকে আলোড়িত করবে, বাড়তি অক্সিজেন পানিতে যোগ হবে। বোঝা যাচ্ছে? বাড়তি অক্সিজেন পানিতে যোগ হবে। এগুলো এরেটর বা আপনার নলকূপের মধ্যে হলো, এটা হলো আপনার পুকুরে মাছ যে বড় করতেছেন মাছের অক্সিজেন চাহিদাটাকে এটা এটা ফিল আপ করে, এটা ফিল আপ করতেছে। এখন আমরা লাস্ট আলোচনা করব সেটা মাছের রোগ বালাই নিয়ে। এটা একদম শেষ ধাপ, মাছের রোগ বালাই নিয়ে। এখন এত কিছু করার পরে মাছের রোগ হতে পারে, হতে পারে না? মাছের রোগ হতে পারে। মাছের একটা রোগ আছে বা যেটা বলি আমরা পরজীবীর আক্রমণ, উকুন। মাছের উকুন, মাছেরও কিন্তু উকুন হয়, মাছের উকুন হয়। এবং মাছের যে উকুন যেটা হয় এটা আমরা ইংলিশে বলি আর্গুলাস, এই রোগটাকে বলি আর্গুলোসিস। এখন এই যে উকুনটা, এই উকুনটা সব থেকে বেশি আক্রমণ করে কোন মাছকে জানেন? রুই মাছকে। রুই মাছেরই বেশিরভাগ দেখবেন শরীরের মধ্যে বা ফুলকার মধ্যে একটা পোকা, ছোট ছোট পোকা আপনার ঘুরতে ফিরে দেখা যায়, এগুলো হলো উকুন। এই উকুন হলো গিয়ে রুই মাছকে হোস্ট হিসাবে ব্যবহার করে, রুই মাছকে বেশি আক্রমণ করে, ঠিক আছে? এর জন্য যদি আপনার উকুন হয়, উকুন হওয়ার আগে আপনাকে হলো গিয়ে এই আমি যে বললাম উকুনগুলা, উকুনগুলা কেন হয় জানেন? এই আপনার পুকুর তো অনেক বড়, দুই একর তিন একর চার একরের পুকুর। এখন এত বড় পুকুর তো আপনি প্রতি বছর বছর সেচ দিতে পারবেন না, পারবেন? পুকুরের তলা শুকাতে পারবেন? যে সকল পুকুর প্রতি বছর পুকুরের তলা শুকানো যায় সে সকল পুকুরে এত বেশি রোগ বালাই হয় না, মাছের উকুন হয় না। কিন্তু আপনি যেহেতু শুকাইতে পারতেছেন না, মাছের তলার মধ্যে কি কাদা, কাদার পরিমাণ বেশি, জৈব পদার্থের পরিমাণ বেশি, বেশি থাকার কারণে এগুলাই উকুনের আক্রমণ হয় বেশি। এর জন্য আপনাকে উকুন মারার, পরজীবী মারার বিভিন্ন ওষুধ পাওয়া যায়, ঠিক আছে? ওষুধের তো আপনার ডোজ নিবেন করে, এর জন্য ওষুধের নাম আমি বলতেছি না। ওষুধের যখন এগুলো আক্রমণ হবে আপনার স্থানীয় মৎস্য অফিসে যোগাযোগ করবেন, আমাদের অফিসে যোগাযোগ করবেন, ঠিক আছে? আরেকটা ক্ষত রোগ, ক্ষত রোগ, ক্ষত রোগটা হয় আপনার বেশিরভাগ কি শীতকালের আগে, শীতকালের আগে মাছের যে নিচের স্তরে মাছগুলো আছে, মৃগেল মাছ, কালীবাউস মাছ, এই মাছগুলোর মধ্যে আপনার ক্ষতরোগ বেশি দেখা দেয়, ঠিক আছে? এর জন্য আপনাকে পরিচর্যাগুলো করতে হবে। প্রতি মাসে একবার চুন দিবেন এবং আরেকটা জিনিস বলি না, সেটা হলো লবণ দিবেন প্রতি মাসে। প্রতি মাসে প্রতি শতকে দেড়শো গ্রাম করে আপনারা লবণ দিবেন, চুন এবং লবণের ডোজটা করবেন। করলে কি হবে, এই ক্ষতরোগের আক্রমণটা খুব বেশি হবে না। তারপরে যদি হয়ে যায় সেক্ষেত্রে হলো কি আপনারা বিভিন্ন ওষুধ পাওয়া যায়, এই ওষুধটা আপনারা প্রয়োগ করতে পারবেন। আচ্ছা, এখন বলতেছে আপনার মাছটাকে তো আমরা সেখানে সবকিছু করে ফেললাম, এখন শেষে আমরা আহরণ করব, মাছটাকে ধরবো। এখন অবশ্যই এই কে কার্প ফ্যাটেনিং করতেছে, এই মাছগুলোকে আপনি যদি মরা মাছ বিক্রি করেন তাহলে হবে? এই মাছগুলোকে কি করতে হবে?
ঢাকায়ও যদি পাঠান, এগুলোকে কি করতে হবে? জীবিত পাঠাইতে হবে। এগুলো কিন্তু আপনার জীবিত বিক্রি হয়। আর জীবিত মাছের যে দাম, মরা মাছের দাম থেকে কি বেশি না? কেজিতে বেশি। আপনাকে জীবিত বিক্রি করতে হবে। এখন আপনি সাত আট মাস চাষ করার পর চার মাস পর পর মাছ বিক্রি করতে হবে। নিয়ম এটা, চার মাস পর পর কি? চার মাস পর পর কিছু মাছ বিক্রি করবেন। এবং আপনি যদি তিন বছর চার বছর এই একই পদ্ধতিতে চাষ করেন তাহলে কি হবে? ধরেন আপনি একশোটা মাছ বিক্রি করে ফেললেন, ওই একশোটা মাছ কি করবেন? ধরেন আপনি একশোটা চার কেজি ওজনের মাছ বিক্রি করলেন, প্রত্যেকটার ওজন কত করে? চার কেজি করে। ওই পুনরায় ওই একশোটা মাছ আপনি আপনার পুকুরে দিবেন, ওইটা দিবেন কি পাঁচশো গ্রাম বা এক কেজি ওজনের মাছ দিবেন। মানে তাহলে কি হবে? মাছের সংখ্যা আপনার ঠিক থাকবে না? মাছের সংখ্যা আপনার ঠিক থাকবে। কথা বুঝতে পারছেন? চার মাস পরে আপনি একশোটা একশোটা প্রতিটা মাছের ওজন ধরেন পাঁচ কেজি করে, তাহলে কত কেজি হলো টোটাল? পাঁচশো কেজি আপনি বিক্রি করলেন। এখন আপনি সমপরিমাণে একশোটা মাছ দিলেন, প্রতিটা মাছের ওজন হলো পাঁচশো গ্রাম করে, একশোটা মাছ দিলেন, তাহলে কত কেজি মাছ বিক্রি করলেন? পাঁচশো কেজি, দিলেন কয় কেজি? পঞ্চাশ কেজি। বুঝতে পারছেন? সংখ্যা চেঞ্জ হয়েছে? সংখ্যা পরিমাণ চেঞ্জ হয়েছে? কই চেঞ্জ হয়েছে? একই তো হইলো, একই হইলো না? কিন্তু কি হয়েছে? ওজনটা কমছে। ওজনটা কেন কমাইছি? কারণ ধারক ক্ষমতার অতিরিক্ত আপনি রাখতে পারবেন না। চার মাস পর আবার কি করবেন? একশোটা বড় মাছ বিক্রি করে দিবেন, আবার একশোটা। এরকম করলে দেখবেন কি এক দেড় বছর পর কি বড় মাছগুলো সব বিক্রি হয়ে গেছে, পুনরায় আবার ওই ছোট মাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এটাকে বলে থাকি আমরা কি আংশিক আহরণ বা পুনঃমজুত। আংশিক আহরণ বা পুনঃমজুত। মূলত এই আজকে যে আপনার আলোচনাটা করলাম, ঠিক আছে, এই আলোচনা থেকে আপনারা তো মনে করেন এই মাসিক যে পরিচর্যাগুলো বুঝতে পারছেন, এই পরিচর্যাগুলো অবশ্যই আপনাদেরকে ঠিক রাখতে হবে। পর্ব একে আমি বলছিলাম শতকে কি পরিমাণ মাছ দিবেন, পর্ব দুয়ে বলছিলাম খাবার কিভাবে দিবেন, এবং আজকের পর্বে আমি বলছি কিভাবে মাসিক পরিচর্যাগুলো করবেন। মূলত ধারাবাহিক এই তিনটি পর্বের মাধ্যমে আমি টোটাল কার্প ফ্যাটেনিং, মাছ মোটা তাজাকরণ সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে বলছি, বলছি না? এই বিস্তারিতভাবে বলার উদ্দেশ্য এটাই যে আপনারা সঠিক পদ্ধতিতে কার্প ফ্যাটেনিং মাছ চাষটা করেন। কার্প ফ্যাটেনিং মাছ চাষটা সব থেকে বেশি লাভজনক, সব থেকে বেশি লাভজনক, ঠিক আছে, সব থেকে বেশি লাভজনক। বুঝে শুনে মাছ চাষটা করবে। যাক, আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এত কষ্ট করে এত কষ্ট করে আমার কথাগুলো শুনছেন, ঠিক আছে। আপনাদের সামনে সামনে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।